হ্যালো ফ্রেন্ড, রোজ কিশমিশ খেলে কি কি উপকার হয় আজকে এ বিষয়ে আলোচনা করব। কিশমিশ খেতে যারা ভালোবাসেন তারা অবশ্যই জেনে রাখুন যে এর উপকারিতা কী কী। যদি এটাকে রোজ খান, প্রতিদিন খান, তাহলে কি কি উপকার পাবেন। চ্যানেলে যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো এই কিশমিশ এক ধরনের শুকনো ফল, এর একাধিক পুষ্টিগুণ রয়েছে। এতে আয়রন, পটাশিয়াম, কপার, ম্যাগনেসিয়াম ভরপুর মাত্রায় রয়েছে, অর্থাৎ প্রচুর পরিমাণে রয়েছে। চলুন জেনে নেওয়া যাক রোজ কিশমিশ খেলে কি কি উপকারিতা পাওয়া যায়। নিয়মিত যদি কিশমিশ খান তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, অর্থাৎ ইমিউনিটি পাওয়ার বাড়বে। কিশমিশে ফাইবারের পরিমাণ খুব ভালো থাকে, যার কারণে সবসময় পেট ভরা থাকে। যেহেতু ফাইবার বেশি রয়েছে তাই এটি হজমের জন্য দুর্দান্ত, অর্থাৎ হজমে সাহায্য করে। এছাড়াও নিয়মিত যদি আপনারা কিশমিশ খান তাহলে ত্বকের জেল্লা বাড়ে, অর্থাৎ ত্বকের ঔজ্জ্বলতা ফিরে আসে। এছাড়াও কিশমিশে ক্যালসিয়াম এবং বোরন থাকে অধিক মাত্রায়, অর্থাৎ প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং বোরন থাকে। তাই কিশমিশ আমাদের হাড়ের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। তাই আপনারাও রোজ কিশমিশ খেতে পারেন, এটা আপনার শরীরের জন্য খুব ভালো উপকার করে। তো আজকে জানলেন যে রোজ যদি আপনারা কিশমিশ খান তাহলে কি কি বেনিফিট পাবেন, অর্থাৎ কী কী উপকার আপনার শরীরে হবে যদি আপনারা রোজ কিশমিশ খান। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.